নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরবো, যেটা নিয়ে আলোচনা করব সেটা আপনাদের জীবনে চলার পথে সত্যিই প্রয়োজন। কারণ বিভিন্ন রকম রোগ যখন আমাদের শরীরে বাসা বাঁধে তখন আমরা তার একটা প্রভাব কিন্তু আমাদের কোনো না কোনো জিনিসের দ্বারা শরীরে পাই। তো শরীরে কিছু রোগ বাসা বাঁধলে তার প্রভাব কিন্তু সবথেকে বেশি আপনি পাবেন প্রস্রাব যখন করবেন, অর্থাৎ মূত্রে কিন্তু পাবেন। তাই মূত্র পরীক্ষা কিছু ক্ষেত্রে আবশ্যক হয়ে যায়, ডাক্তারবাবুরাও কিন্তু সেটাই বলেন। কিন্তু সব সময় তো সেটা পরীক্ষা করা অনেক সময় সম্ভব হয় না। কিন্তু একটা মূত্রের ধরন দেখে আপনি বুঝতে পারবেন শরীরে কোনো অসুবিধা রয়েছে কি না। দেখুন, মল মূত্র শরীরের বর্জ্য পদার্থ, এর মাধ্যমে শরীরের বিভিন্ন বিষাক্ত এবং অবশিষ্ট উপাদান শরীরের বাইরে বেরিয়ে যায়। তাই বিভিন্ন রোগের চিকিৎসায় মূত্র কেমন হচ্ছে তা দেখে নেওয়া দরকার রয়েছে। শরীরে কিছু রোগ বাসা বাঁধলে তার প্রভাব দেখা যায় মূত্রে, তাই মূত্র পরীক্ষা কিছু ক্ষেত্রে আবশ্যক হয়, কিন্তু সব সময় হয়তো সেটা সম্ভব হয় না। এই মূত্রের ধরন দেখে বোঝা যায় শরীরে কী ধরনের রোগ বাসা বেঁধেছে। মূত্র ত্যাগ করার সময় অনেক সময় দেখা যায় যে প্রস্রাবে ফেনা হয়। অনেকেই এটা লক্ষ্য করেছেন হয়তো। অনেক সময় দ্রুত গতিতে মূত্র ত্যাগ করলেও ফেনা হয়, যেটা স্বাভাবিক। আর এটা নিয়ে বাড়তি চিন্তার কিছু নেই যদিও, কিন্তু স্বাভাবিক বেগে মূত্র ত্যাগের পরও যদি দেখেন অতিরিক্ত ফেনা হচ্ছে, তাহলে অবশ্যই সেটা চিন্তার কারণ আছে। যদি ফেনা আর বুদবুদ এক নয়, বুদবুদ জল দিলেই চলে যাবে, কিন্তু মূত্রে ফেনা হলে সেই জল দিয়েও কিন্তু সহজে যেতে চায় না। যদি আপনার মূত্রে অর্থাৎ প্রস্রাবের সঙ্গে দেখেন যে এরকম ফেনা হচ্ছে বা ফেনার মাত্রা দিন দিন বাড়তে থাকছে, তাহলে অবশ্যই সতর্ক হয়ে যান, সেটা রোগের লক্ষণ হতে পারে। এই প্রস্রাব দিয়ে যখন অতিরিক্ত প্রোটিন বেরিয়ে যায় তখনই কিন্তু এরকম মাত্রায় ফেনা হয়, যেটা kidney বা বৃক্কের মতো একটি সমস্যা। আর এরকম হলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই করবেন, চিকিৎসকের পরামর্শ মতো পরীক্ষা করাতে হবে। তো মূত্রে প্রোটিন আসাটা স্বাভাবিক নয়, তাইলে বাতাসের সংস্পর্শে ফেনা তৈরি হয়। প্রোটিনের পরিমাণ যত বেশি হবে তত কিন্তু কিডনির ক্ষতি বেশি হবে। তাই আপনারা অবশ্যই যদি এরকম কোনো সমস্যায় পড়েছেন, এরকম ধরনের আপনারও সঙ্গে ঘটছে, তাহলে খুব সতর্ক হয়ে যান। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।